আল্লাহ রাসূল বলেছেন কাবা ঘর আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস আল্লার ঘর কিন্তু কাবা ঘরের মধ্যে সমস্ত নবী আসতে পারে নাই কিন্তু বাইতুল মুকাদ্দাসের ভিতরে সমস্ত নবী প্রবেশ করেছে জরের সুবহানাল্লাহ ফযীলতের দিক দা বাইতুল মুকাদ্দাস কিন্তু কম না সুবহানাল্লাহ যে আসরা বি আব্দিল লাইলা মিনা আল ইলাল হারাম ইলা আল মাসজিদুল মধ্যে বাইতুল মুকাদ্দাস আসে না নাই জরের আছে না নাই একটু খেয়াল করবেন চতুর্থ মানে ঈসা আলাইহিস সালামকে যখন নিয়ে গেলেন ইসা বলতে চালা দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে মারাত্মক কথা দুনিয়াতে মানুষ যায় বাঁচার জন্যে না মরার জন্য। এ আপনারা সত্য কথা করন না কেন দুনিয়াতে মানুষ যায় কিসের আরো আরও যতই চেষ্টা করেন আপনি বাঁচতে পারবেন না আপনাকে মহারালা বে খুব চেষ্টা করতেছেন যতই চেষ্টা করেন বাঁচতে পারবেন না যতই চেষ্টা করেন বাঁচা যাবে প্রত্যেক দিন ওই যে আব্দুল আলিম কইছে মিসে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকিয়া দেখো তোমার দুই বা গেল বেলা এক পলকের নাই ভরসা এক পলকের নাই ভরসা মিসে সকল আশা তখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা একটু মনোযোগ দেন ঈসা বলতেছে আল্লাহ দুরিয়াতে মানুষ যায় মরার জন্যে কিন্তু আমার তো মৃত্যু হলো না আল্লাহ বলতেছে তোমারও মৃত্যু হবে শুধু একজনই মরবে না আপনার বলেন তো তিনি কে কথা কয় না জোরে কয় না আপনার বলেন তো এই সময় কি ফেরেস তারা গেছে নাকি এখানে ফেরেশতা আছে না নাই আছে আপনার কাandet ফেরেশতা আছে না নাই আছে সবাই মৃত্যুবরণ করবে এখানে একজনই মরবে না তিনিকে তিনি চিনি হলেন আমাদের আল্লাহ দুল্লমান আলাইহা ফানো কায়বকাজু রব্বিকা জুলজালালি ওয়ালিকরাম আল্লাহ মানে ঈসা তোমার মৃত্যু হবে এমন কি যে আজরাইল আমাদের জান কবজ করে সে আজরাইল পর্যন্ত মরবে আপনাদের কি মনে হয় আজরাইল মরবি না ও কিন্তু মরবে ইসা বলতে আল্লাহ তাহলে আমার মৃত্যু কোথায় হবে আল্লাহ বলে কোথায় মনে করো ঈশা বলতে চতুর্থ আসমানে আল্লাহ বলে ঈশা রে চতুর্থ আসমানে তোমার মৃত্যু হবে না তোমার মৃত্যু হবে দুনিয়ায় আল্লাহ বলে ঈশা বলে আল্লাহ আবার কবে নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন আল্লাহ বলে নবী করে না বিশ্ব নবীর উম্মত করে তোমাকে প্রেরণ করব যেই কইছে কোন নবীর উম্মত সাথে সাথে সাল্লাম শুক্রিয়া তার চার রাকাত নামাজ পড়ে আল্লাহু বড় ঈসা বিশ্বনবীর উম্মতের কথা শুনে চার রাকাত নামাজ পড়লেন কেন বলে আল্লাহ নবী হয়ে আমি যে খুশি হইনি বিশ্বনবীর উম্মতের কথা শুনে 100 কোটি গুণ বেশি খুশি এই জন্য শুকরিয়াতন চার রাকাত নামাজ পড়লাম আল্লাহ কয় Habib ঈসা নবীর ওই চতুর্থ আসমানে চার রাকাত নামাজ আমি ব্যথা দিব না আপনার উন্মতের জন্য এসার সারা নামাজ হিসেবে দিয়ে দিলাম জামাতের সংজ্ঞা আদায় করলে ইসানবির সম পরিমাণ সব আল্লাহ এখন আপনারা বলেন আজকে নামাজের ওয়াজ শুনে কোনটা বাদ দেবেন বাদ দেওয়ার শোন আছে খালি নামাজ ধরেন কবর যে এক নম্বর প্রশ্নের উত্তর আপনি দেওয়া লাগবে না নামাজ উত্তর দিবেন রাসুল বলেছে এক নম্বর উত্তর যারা পারবে দুই নম্বর তিন নম্বর তাদের কাছে পানির মতো সোজা হয়ে যাবে তাহলে কবরের তিনটা উত্তর যদি দেয় আর রাসুল বলেছেন তার কবর কবর থাকবে না তার কবর থেকে হয় জান্নাতে নিয়ে যাওয়া হবে না হয় তার কবরকেই জান্নাতের বাগান বানানো হবে এখন আপনারা বলেন সেই নামাজ নিয়ে আমরা কবরে যাবার চাই রাজি নামাজ পড়া অবস্থায় যদি মৃত্যু হয় আমার হয়তো দেখেন আপনি জোহরের নামাজ পড়ছেন আসলে আগে মারা গেলেন যদি মরে যান আর যদি বুড়া বয়স অসুস্থ হয়ে মরে যান যৌবনের নামাজ আপনাকে এমন কাম দিবে সরকারি চাকরি যেরকম যৌবন বয়সে হয় বুড়া বয়সে বসে বসে পেনশন খাই এখন কথা ঠিক কেন আপনি যৌবনে যদি পাঁচ সত্তর নামাজ জামাতে পড়ে বুড়া বয়সে যদি জামাতে নামাজ পড়ে না পারে ঠিক মতো তো নামাজে না পড়তে পারেন আল্লাহকে যৌবনের বয়সে নামাজের পেনশন মরা মরাপন থাকে সব ধরে সরকার দিবার পরে আমি পারি না কিন্তু যৌবনে যদি নামাজ বাদ দেয় ওই বুড়া বয়সে ধরেন হবে এখন তো একটা বুড়া ছাই আর খাড়া হওয়ার পারি না সিয়াদ বসতে কাম ছাড়ে বড়জন দাদা ঠিক আছে তাই আসুন যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে কবরে যাওয়াই রাখতে খালি খালি কবরে না নিয়ে যা আমরা নামাজ নিয়ে যারা কবরে যাইতে পারি আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক সকল বলে আমি আসরের ওইখানে আমি বলেছিলাম তারপরে যখন শুনতে চল শুনেন অল্প সময়ের মধ্যে বলতেছি আসরের 4 রাকাত নামাজ আমরা মুসা মাধ্যমে পাইছি কিভাবে পাইলাম একটু খেয়াল করেন মুসা ফেরাউনকে কলেমার দাওয়াত দিল কিন্তু ফেরাউন কলেমার দাওয়াতকে গ্রহণ করলো না বরং আক্রমণ আক্রমণ করলো নিয়ে যখন করে নবী তখন বলে আল্লাহ ফেরাউন যে আমাকে আক্রমণ করতেছে আমাকে হত্যা করতেছে আমি কি করব আল্লাহকে খাড়াই থাকি দৌড় দে তো মুসার আসলাম দৌড়ানো শুরু করছে কিছুদূর পরে বলতেছে আল্লাহ এই ফেরাউনের ভয়ে দল বলের ভয় আমি যদি নবী হয়ে সামনে দৌড়াই জনগণ কবি কি ফেরাউন ধাবলাচ্ছে দৌড়াচ্ছে আল্লাহ ফেরাউন ধাপড়াচ্ছে দৌড়াচ্ছি এর মধ্যে হুকুম দৌড়া আল্লাহ পর্যন্ত দৌড়া যেটি গেলে তো পুরস্কার আর ফেরাউনের সেই একবারে সাগরের কেনারা এসে মুসানির ব্রেক ফেরাউন কয় এখন কোন দিক দিয়ে যাবি এখন কোন দিক যাব যাবি মুসা বলতে আল্লাহর সামনে সাগর তিন দিকে ফেরানোর সইল এখন কেমনে যাব আল্লাহ বলে মুসা রে আর একবার সাগরের দিকে তাকায় দেখ মুসা নবী তাকায় দেখে আল্লাহ তাআলা লোহিত সাগরকে ১২ লাইন রাস্তা বানায়া দিয়েছে ১২ লাইন কয় লাইন ১২ লাইন এই যে সিরাজগঞ্জ থেকে আমাদের বগুড়া আসতেছে কয় লাইন ৪ লাইন ৪ লাইন আট লাইন হবি এখন আপাতত চার লাইন চলতিছে তাই বাড়ি ঘর ভাঙ্গা দোকান পাট ভেঙ্গা খেলে গুঁড়ে করে দিচ্ছে আমি একদিন আফসোস করতে চাই এই দোকানগুলো সব ভাঙ্গা দিল এ হোটেলগুলো সব ভাঙ্গা দিল এক দোকানদার করছে দোকানের দাম হইতে দুই লাখ টাকা পাচ্ছি বাইশ লাখ কঠিন অবস্থা দেখেন একটা সামান্য রাস্তা করবার যায় সরকার এত টাকা খরচ করতেছে আর সাগরের মধ্যে বারো লাইন রাস্তা আল্লাহর খরচ কত আমরা এমন একজন আল্লাহর গোলামি করি খালি হুকুম করলে হয়ে যায় সরাল্লা কন্যাকার মুসাকে বলে যাও মুসা এই ফারুলাইন রাস্তা থেকে বে যখন রওনা দেয় রাস্তার মাঝখানে গিয়ে বলে বাবু তুমি আমার জন্য সাগরকে রাস্তা বানিয়ে দিলে আমি শুক্রিয়া তোমাকে সেদা দিবার চাই এক নিয়তে সাগরের মাঝখানে চার রেখাত নামাজ আদায় করে ওই চার রেখাত নামাজ আল্লাহর এতই ভালো লাগে উম্মতে মুহাম্মাদের জন্য আসরের চার রেখাত ফরজ হিসেবে দিয়ে দিছে ওই আসরের চার রেখাত ফরজ নামাজকে ওই জামাতের সঙ্গে আদায় করে মুসানবীর সম পরিমাণ সোয়াব আল্লাহ দান করে দিবে ফজর থেকে কিন্তু শুরু করা লাগবে রাজি আছেন কবরে কোনো টেনশন করবেন না কবরে কিছুই হবে না নামাজ দেখে ঢোকেন আপনি জানাজা যদি নাও দেয় জানাজা লাগবে না কারণ নামাজে আপনাকে জান্নাতে দরজা পর্যন্ত হয়ে আসবি তাহলে তো ঢোকা থাকি ওটাও কি ঢুকে দেওয়া লাগবি তখন নামাজি বলে হ্যাঁ তুই কি মনে করিস নামাজ আপনার বল নাই ইতিমধ্যে বুঝলেন জান্নাতের দরজার দিকে নামাজিরা তাকাবে তাকে হয় রে এক জান্নাত পারে।

একটা করে ধাক্কায় একটা করে দরজা পাড়ি দিয়ে জন্নাথের মধ্যে যখন ঢুকবে আল্লাহ বলবেন সালাম আলাইকুম তেবুতমা ফালিদি দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়া আমার পাঁচ শক্ত নামাজ যারা হাজরা দিল আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার স্বরূপ এ জান্না দিয়া দিলাম একবার প্রবেশ করো ফাদ খুলু হা খালি একবার ঢোকো হলিদিন চিরস্থায়ী তোমাদেরকে জান্নাত দেওয়া হলো যে জান্নাতে যাওয়ার আশা যদি থাকে ফজর থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুক আস্তাগফিরুল্লাহ পড়েন আস্তাগফিরুল্লাহ রববি মিন কুল্লি জামলি ওয়াতুব ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা হিল আযীম হুজুর জি জুমার নামাজে তো জুমার নামাজ ওই দাওয়ার বাণী আছে ওটি হবে আচ্ছা সাগতে তারপর আবার উনত্রিশ তারিখেও আছে আপনাদের ও আচ্ছা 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 এরা বলবো আচ্ছা ঠিক আছে আচ্ছা ওটাও বলবো বানিয়াজান চল্লিশ পড়ার আর ওই এটা এটা বলাই লাগবে এটা না বললে ক্ষতি সেটা হলো দিক হয়ে নামাজ পড়ছে এইটা এটা বলা লাগবে আপনার যেটা শোনা লাগবে সেটার কথা খেয়াল নেই ও নামাজ পড়ার কথা খেয়াল থাকে না অন্য গুলো খালি শুনবে আয়সা আল্লাহ সাল্লাম আয়সা রাজি আল্লাহ তালা আমাদের উম্মাহাতুল মমিন তিন তিনবার নবীকে দেখছে নয় বছরে কয়বার তো নবী কি আর স্বামী কি এই জিনিসটা আমি আপনাদের শোনাও বিশাল ফ্যাক্টর এটা আপনাদের সামনে আলোচনা করবো যদি আল্লাহ হয়তো রাখে তো যাই হোক এই যে কেবলা মুখী হয়ে আমরা এই কেবলাটা আসলে কি আমার দয়াল বাবা কেবলা কাবা আমার দয়াল বা কেবলা কাবা আয়না কারিগর আয়না বসাইয়া দিছে কলবের ভিতর হুজুরি কল ব্যতীত করছেন কালেও নাম আস্তর হবে না হাদিস আছে বিস্তারিত হুজুরি কল ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না তবে কেন গাও মানুষকে দেখাও নামাজ পড়ি ও তোমার সিদ্ধ বিদে সুফসল হবে না আজ কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ এটা কোনো বিষয় না বিষয়টা হলো নামা জোরে কথা ঠিক কি না খুব খেয়াল করবেন আল্লাহ রাসুল কিন্তু মাঝে মধ্যেই ওই কাবা ঘর তাওস করতে করতে এরকম আঙ্গুল তুলতেন সাহবের বলতেন হুজুর এটা কি লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক বকর বলে হুজুর আঙ্গুল রাসুল কয়ে তোর চোখ নাই তোর চোখ নেই তাকাও তাও করে দেওয়া আঙ্গুর বড় তাকায় দেখে বাইতুল মামুর বাইতুল মামুর বরাবর তাকায়া থাকে আল্লাহ